নমস্কার বন্ধুরা, SB academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের ইতিহাস সলভ করেছি, থার্ড সেমিস্টার। দেখতে পাচ্ছি ক্লাস 12-এর ছায়া প্রকাশনী, খুব গুরুত্বপূর্ণ বই, শচীন্দ্রনাথ মণ্ডল। তো দেখো এই বই দেখতেই পারছো, আজকে আমি ছায়া প্রকাশনীর বইটা সলভ করাচ্ছি, দ্বিতীয় অধ্যায়, Unit 2 দ্বিতীয় অধ্যায়, ঔপনিবেশিক নিয়ন্ত্রণের শাসনযন্ত্র। এটার জন্য রিকোয়েস্ট করেছিল প্রচুর ছাত্রছাত্রী। দেখো আজকে তোমাদের আমি যে প্রশ্নগুলো সব দেখে দিচ্ছি। প্রথম প্রশ্ন, বাংলার স্বাধীন নবাব ছিলেন, তোমরা যেন অ্যান্সার হবে বি এর অ্যান্সার মুর্শিদ কুলি খাঁ। দু দাগের প্রশ্ন, বাংলায় শেষ স্বাধীন নবাব ছিলেন। দু দাগের প্রশ্ন অ্যান্সার হবে সির অ্যান্সার সিরাজদৌল্লা। দেখো তারপরে পরের প্রশ্ন কী বলেছে আমাদের নেক্সট কোশ্চেন, তিন দাগের প্রশ্ন। দেখো যে কোম্পানি দেওয়ানি লাভের সময় মুঘল সম্রাট ছিলেন। তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার দ্বিতীয় শাহ আলম। চার দিকে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন, অ্যান্সার হবে বি এর অ্যান্সার রবার্ট ক্লাইভ। ঠিক আছে, রবার্ট ক্লাইভ। চলো আমাদের পাঁচ দিকের প্রশ্ন করেছে, সম্পদের বহির্নির্গমন যাকে বলে তত্ত্বের প্রবক্তা হলেন। পাঁচের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার দাদাভাই নওরোজি। ছয়ের প্রশ্ন, বাংলায় 76-এর মন্বন্তর হয়েছিল। ছয়ের প্রশ্ন অ্যান্সার হবে আমাদের এর অ্যান্সার হবে 1770 খ্রিস্টাব্দের। চলো আমাদের সাত দাগের প্রশ্ন বলেছে যে এলিজা ইম্পে ছিলেন, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার প্রধান বিচারপতি। আর দেখে পিটের ভারত শাসন আইনের দ্বারা গঠিত বোর্ড অফ কন্ট্রোলের সভাপতির সংখ্যা ছিল। আটের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার 6 জন। নয় দেখে আমিনি কমিশন গঠন করেন, অ্যান্সার হবে এর অ্যান্সার হেস্টিংস। পরের প্রশ্ন 10 দেখে প্রথম গভর্নর জেনারেল ছিলেন, তোমরা জানো অ্যান্সার হবে ডি এর অ্যান্সার ওয়ারেন হেস্টিংস। 11 দেখে প্রশ্ন, জুডিশিয়াল মার্ডারের ঘটনার সঙ্গে যুক্ত বিভাগের নাম কি? 11 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার বিচার বিভাগ। চলো আমাদের 12 দাগের প্রশ্ন কী বলেছে, ভারতের ব্রিটিশ শাসনের ইস্পাত কাঠামো বলা হয়। 12 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার আমলাতন্ত্রকে। 13 দাগে ভারতের সিভিল সার্ভিসের জনক ছিলেন। 13 দাগের প্রশ্নে দেখতে পাচ্ছি অ্যান্সার হবে এর অ্যান্সার লর্ড কর্নওয়ালিস, অ্যান্সার হবে লর্ড কর্নওয়ালিস। চলো আমাদের পরের প্রশ্ন, নেক্সট প্রশ্ন, 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং আইন তৈরি হয়। 14 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার হবে ওয়ারেন হেস্টিংসের আমলে। 15 থেকে কর্নওয়ালিস কোড সংকলিত হয়। 15 থেকে যে প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার না 1793 খ্রিস্টাব্দে। আমাদের 16 দাগের প্রশ্ন, আধুনিক পুলিশি ব্যবস্থার জনক বলা হয়। 16 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে লর্ড কর্নওয়ালিস। 17 দাগে যিনি ভারতের পেনাল কোড চালু করেন। দেখো এই যে যেটা আছে 17 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার লর্ড বেন্টিক।
চলো আমাদের 18 দাগের যে প্রশ্ন বলেছে, 18 দাগের প্রশ্ন বলেছে 10 সালা বন্দোবস্ত চালু করেন। 18 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার কর্নওয়ালিস। 19 দাগে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন ছিলেন। দেখো 19 জায়গায় যে প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার লর্ড কর্নওয়ালিস। 20 দাগে রাউতারি বন্দোবস্ত প্রবর্তিত হয়েছিল। 20 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার দক্ষিণ ভারতে। 21 দাগে মহলারি বন্দোবস্ত প্রবর্তন করেন। তো দেখো 21 জায়গায় যে প্রশ্ন আছে এর যে অ্যান্সার হবে, এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার হোল্ট ম্যাকেঞ্জি। 22 দাগে প্রথম ভারতীয় ICS এর নাম হলো। 22 দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার আর সত্যেন্দ্রনাথ ঠাকুর। 23 দাগে ভারতের রেলপথে জনক বলা হয় লর্ড ডালহৌসিকে। 23 দেখো এবার 24 জায়গায় প্রশ্ন কী বলছে, ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয়। অ্যান্সার বি এর অ্যান্সার 1853। 25 দাগে ভারতের প্রথম পাট কল স্থাপিত হয়। 25 দাগে প্রশ্ন অ্যান্সার বি এর অ্যান্সার জর্জ অকল্যান্ডের আমলে। 26 দাগে টাটা আয়রন অ্যান্ড স্টিল কোম্পানির প্রতিষ্ঠাতা ছিলেন। 26 দাগের অ্যান্সার বি এর অ্যান্সার জামশেদজি টাটা। 27 দাগে জলপাইগুড়িটি কোম্পানি প্রতিষ্ঠা করে, জলপাইগুড়িটি কোম্পানি প্রতিষ্ঠা করেছিলেন। 27 দাগে যে প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার জয় চাঁদ সান্যাল। 28 দাগে ভারতের প্রথম রেল কোম্পানিটি হলো অ্যান্সার সি এর answer Great Indian Peninsular Railway. চলো আমাদের পরের প্রশ্ন দেখা যাক কী বলেছে। 29 দাগের প্রশ্ন যে গ্যারান্টি প্রথা কোন বিষয়ের সঙ্গে যুক্ত ছিলেন। 29 দাগের যে প্রশ্ন আছে দেখো গ্যারান্টি প্রথা যেটা যুক্ত ছিলেন তোমরা জানো, এর অ্যান্সার হবে, রেলওয়ের প্রসারের সঙ্গে। 30 দাগে ভারতের প্রথম রেলপথ প্রতিষ্ঠিত হয়। 30 দাগে প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার মহারাষ্ট্রে। 31 দাগে বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা, দেখো 31 অ্যান্সার হবে এর অ্যান্সার প্রফুল্লচন্দ্র রায়। তো দেখতেই পারছো। এবারে আমি তোমাদের বাকি যে প্রশ্নগুলো আছে ফিল ইন the blanks, ঠিক আছে, বি দাগের প্রশ্নগুলো সলভ করাবো, ঠিক আছে। বি দাগের যে প্রথম যে প্রশ্ন আছে দেখো এর অ্যান্সার কিন্তু আমি জাস্ট অ্যান্সার বলে দিচ্ছি, সি এর অ্যান্সার হবে। দু দাগের যে প্রশ্ন আছে দু দাগের প্রশ্ন অ্যান্সার হবে, এর অ্যান্সার হবে 1763 খ্রিস্টাব্দে, জাস্ট অ্যান্সার বলে দিচ্ছি, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তিন দাগের যে প্রশ্ন আছে দেখো তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার হবে 1760 খ্রিস্টাব্দের, ঠিক আছে, কাউন্ট লালি, ঠিক আছে। তিন দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। চার দাগের যে প্রশ্ন আছে দেখো চার দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার নবাবের কোম্পানি। পাঁচ দাগের যে প্রশ্ন আছে পাঁচ দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে 1767 খ্রিস্টাব্দে, ঠিক আছে। ছয় দাগের যে প্রশ্ন আছে যে ইংরেজদের সঙ্গে ড্যাশ খ্রিস্টাব্দে রঞ্জিত সিংয়ের সঙ্গে সন্ধি স্বাক্ষরিত হয়। ছয়ের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার 1809 খ্রিস্টাব্দে অমৃতসর সন্ধি। পরের প্রশ্ন সাত দাগের যে প্রশ্ন আছে সাত দাগের প্রশ্নের অ্যান্সার হবে বি এর answer regulating act East India company 1773। আট দাগের যে প্রশ্ন আছে আট দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার 1774 খ্রিস্টাব্দে স্যার এলিজা ইম্পে। পরের প্রশ্ন বলেছে নয় দাগের যে প্রশ্ন আছে নয় দাগের যে প্রশ্ন আছে নয় দাগের প্রশ্ন অ্যান্সার হবে সির অ্যান্সার 10টি 11টি, ঠিক আছে। নয় দাগের প্রশ্ন, নয় দাগের যে প্রশ্ন আছে দাঁড়া এক সেকেন্ড, দেখো 9 দাগের যে প্রশ্ন বলেছে এটা অ্যান্সার হবে 10টি 8টি হবে, ঠিক আছে, একটু ভুল আছে আমার কোনো টাইপিংয়ে হয়তো, অ্যান্সার হবে সি অ্যান্সার 10টি 8টি, ঠিক আছে। এইবার দেখো আমি পরের যে প্রশ্ন বলেছি 10 দাগের প্রশ্ন, ড্যাশ খ্রিস্টাব্দে একশালা বন্দোবস্ত চালু হয়, তোমরা জানো। 10-এর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার 1777 থেকে কমা 1789, প্রথমে 1777 তারপর 1789। 11 দাগের যে প্রশ্ন আছে, 11 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার হবে 1717 খ্রিস্টাব্দে মীর কাসিম। 12 দাগের যে প্রশ্ন আছে দেখতেই পারছো, 12 দাগের যে প্রশ্ন আছে, 12 দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার 1813 খ্রিস্টাব্দে অপশিল্পায়ন। 13 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু 13 দাগের অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার হবে, ঠিক আছে, রেলওয়ে, ঠিক আছে, মিনিটস খানে। 24 14 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে, রবার্ট ব্রুস 1839। দেখো এবার দেখো ম্যাচিংটা দেখে নাও তোমরা, ম্যাচিংটা ফটাফট করে তোমাদের সলভ করে দিচ্ছি। ম্যাচিংটা সি আছে, সি নাম্বারে গ্রুপ আছে, ঠিক আছে। দেখো এখানে ম্যাচিংটা কিন্তু জাস্ট তোমাদের বোঝাচ্ছি, এখানে কিন্তু ওয়ানের সি হবে, ঠিক আছে, ওয়ানের এ হবে না, দুইয়ের বি হবে, তিনের সি হবে, চারের ডি হবে, অ্যান্সার কিন্তু সি এর অ্যান্সার হবে, ঠিক আছে। এবার দেখো দু দাগের যে প্রশ্ন আছে, দু দাগের যে প্রশ্ন আছে, দু দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার কিন্তু ডি হবে, অর্থাৎ ওয়ানের ডি, ঠিক আছে, দুইয়ের সি, তিনের বি, চারের এ, অর্থাৎ হবে ডি এর অ্যান্সার হবে। দুইয়ের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে। এবার দেখো পরের প্রশ্ন হয়ে গেছে, এবার আমি সি দাগের প্রশ্নগুলো সলভ করে দেবো, ঠিক আছে। সি দাগের প্রশ্ন হয়ে গেছে, এবার আমি ডি দাগের প্রশ্নগুলো সলভ করাবো। দেখো দেখতে পাচ্ছ ডি দাগের বিবৃতিগুলো দেখে নাও তোমরা, জাস্ট আমি অ্যান্সারগুলো তোমাদের জাস্ট বলে দিচ্ছি। ডি দাগের প্রশ্ন প্রথমে অ্যান্সার হবে এর অ্যান্সার হবে, ঠিক আছে। তারপরে ডি দাগের দু দাগের যে প্রশ্ন আছে, দু দাগের প্রশ্ন কিন্তু অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে, এ এ এ, দুইয়ের ডি এ হবে, এ হবে, ঠিক আছে। তিন দাগের যে প্রশ্ন আছে ডি এর, তিন দাগের যে প্রশ্ন আছে ডি এর তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার হবে, এর অ্যান্সার হবে, দুইয়ের তিন দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার হবে। দেখো চার দাগের যে প্রশ্ন আছে ডি এর, চার দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার হবে, অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে, ঠিক আছে। এবং পাঁচ দাগের যে প্রশ্ন আছে, পাঁচ দাগের প্রশ্ন অ্যান্সার কিন্তু ডি এর অ্যান্সার হবে, কী হবে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। এবার দেখো ই দাগের যে প্রশ্নগুলো আছে, ই দাগের প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি। ই দাগের প্রশ্ন যেটা বলেছে দেখে নাও, এখানে কিন্তু এক দাগের প্রশ্ন দেখতেই পারছো, ই দাগের প্রশ্ন অনের কিন্তু বি হবে, ঠিক আছে। দেখাচ্ছি তোমাদের, এক সেকেন্ড দাঁড়াও। অনের কিন্তু বি হবে, ঠিক আছে। এবং দু দাগের প্রশ্ন, দুইয়ের প্রশ্ন কিন্তু বি হবে, ঠিক আছে। তিন দাগের প্রশ্ন কিন্তু ডি হবে, তিন দাগের প্রশ্ন কিন্তু ডি হবে এবং চার দাগের প্রশ্ন কিন্তু সি হবে, ঠিক আছে। চার দাগের প্রশ্ন কী হবে? সি হবে। এবার দেখো তোমাদের এফ দাগের যে প্রশ্নগুলো আছে, এফ দাগের প্রশ্নগুলো তোমাদের সলভ করে দিচ্ছি আমি। এফ ডায়াগ্রামগুলো আছে দেখতে পাচ্ছ। এফ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ওয়ানের হবে বি অ্যান্সার হবে, ঠিক আছে। দুই দাগের যে প্রশ্ন আছে এফ এর দুই হবে অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে লাহোর সন্ধি। এবং এফ এর যে তিন দাগের যে প্রশ্ন আছে, এফ এর যে তিন দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে, ঠিক আছে, দেশীয় শিল্প বাণিজ্যের বিকাশ সাধন। হ্যাঁ হ্যাঁ, চলো এফ এর তিনের বি হয়ে গেছে। এবার আমি দেখো জি দাগের যে প্রশ্নগুলো আছে, জি দাগের প্রশ্নগুলো সলভ করো, ঘটনাক্রমে সাজাও। দেখো এখানে কিন্তু কোনটা আগে কোনটা পরে সেগুলো তোমাদের আমি দেখাচ্ছি। কি বলেছে জি দাগের প্রশ্ন, দেখো ওয়ানের হবে সি হবে, ওয়ানের সি হবে, ঠিক আছে। দু দাগের যে প্রশ্ন হবে, এটা জি দাগের প্রশ্ন, দু দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে বি হবে, এটা হবে প্রথমে দুই হবে, তারপরে এক হবে, তারপরে চার হবে, তারপরে তিন হবে। তিন দাগের যে প্রশ্ন আছে জি এর তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার হবে, ঠিক আছে। প্রথমে 5 সালা, তারপরে 1 সালা, তারপরে 10 সালা, তারপরে চিরস্থায়ী, ঠিক আছে। এবার দেখো এইচ দাগের যে প্রশ্ন আছে, সত্য মিথ্যা যেটা আছে, এইচ দাগের প্রশ্ন ওয়ানের হবে বি হবে, ঠিক আছে। প্রথমেরটা সত্য হবে, তারপরটা সত্য হবে, সি এরটা মিথ্যা হবে, ডি এরটা মিথ্যা হবে, অর্থাৎ অ্যান্সার হবে বি এর অ্যান্সার। চলো আমাদের দু দাগের যে প্রশ্ন আছে, ঠিক আছে, না দু দাগের প্রশ্ন অ্যান্সার কিন্তু হবে এ এর অ্যান্সার, অর্থাৎ প্রথমেরটা সত্য, বি এরটা মিথ্যা, তিনেরটা সত্য, চারেরটা মিথ্যা, অর্থাৎ হবে এর অ্যান্সার, এর অ্যান্সার হবে এর অ্যান্সার, ওকে। দেখো এবার আমি তিন দাগের প্রশ্নটা দেখাচ্ছি। দেখো তিন দাগের যে প্রশ্ন আছে, তিন দাগের যে প্রশ্ন আছে, এক সেকেন্ড, তিন দাগের যে প্রশ্ন আছে, দেখো তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে। প্রথমে যেটা আছে প্রথমেরটা হবে সত্য হবে, তারপরটাও সত্য হবে, সি এরটা মিথ্যা হবে, ডি এরটা মিথ্যা হবে, অ্যান্সার হবে বি এর অ্যান্সার। তিন দাগের প্রশ্ন, ঠিক আছে, এটা হয়ে গেল। এবার আমি আই দাগের প্রশ্নগুলো সলভ করাচ্ছি। দেখো আই দাগের যে প্রশ্ন আছে, এখানে এটা ভালো করে দেখে নাও কোশ্চেনটা। আই দাগের প্রশ্ন অ্যান্সার প্রথমে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে Warren Hastings, Lord Cornwallis, Lord Bentinck. দু দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে। এর ফলে ভারতের বাজার ও কাঁচামাল তাদের হাতছাড়া হবে। তিন দাগের যে প্রশ্ন আছে, না তিন দাগের যে প্রশ্ন আছে, তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে, তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে। চার দাগের যে প্রশ্ন আছে তিন দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে, এবং চার দাগের যে প্রশ্ন আছে চার দাগের প্রশ্ন কিন্তু অ্যান্সার হবে কিন্তু হবে সি এর অ্যান্সার, সি এর অ্যান্সার, ঠিক আছে। ব্রিটিশরা মারাঠাদের সম্পূর্ণরূপে পরাজিত করে তাদের অঞ্চলগুলি নিয়ন্ত্রণ করে। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। আর ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। আর তোমাদের যে সাপোর্ট পাচ্ছি এটাই সবথেকে আমার কাছে বড় সৌভাগ্যের ব্যাপার। প্লিজ এইভাবে সাপোর্ট করে যাও, ছোট্ট চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর তোমাদের সাপোর্ট আশা করি আরও অনেক অনেক আমি পাবো। Bye, tata.